আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা, আজকে আমরা আমাদের খামারের আমাদের 10-12টা গরুর জন্য কোন মেশিন দিয়ে খড় ঘাস কেটে থাকি সেটা আজকে আপনাদের দেখাবো। আপনারা যারা প্রান্তিক খামারি আছেন, 10-12টা, 5টা, 15, 20টা, 30টা, 50টা পর্যন্ত গরু লালন পালন করেন, তো এরকম একটা মেশিন হলে আপনারা 100 পর্যন্ত গরুর ঘাস খড় ঘাস কাটতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। এই মেশিনের ক্যাপাসিটি অনেক ভালো, মোটরের রেঞ্জ অনেক ভালো। এটা এই মেশিনে খুব গতিতে কাটা যায়। আবার কিছু কিছু মেশিন আছে বড় চাকাওয়ালা যে ব্লেড ঘুরে, ওই মেশিনগুলা স্লো গতিতে কাটে। এই জন্য আমি আসলে মূলত ভালোটাই কিনছি। এই মেশিনটা কিনছি মূলত মল্লিক ব্র্যান্ডের, মল্লিক মেশিনারিজ নামে একটা ইউটিউবে ওদের একটা অনলাইন আছে, ওদের কাছ থেকে আমি নিছি। মেশিনটা আমি নিছি প্রায় 1 বছর হইলো, এখন পর্যন্ত কোনো ডিস্টার্ব হয় নাই, ভালো ভালো মানেরই মোটামুটি। তো এই মেশিন দিয়ে আমরা যদি 10 মিনিট ভালো করে খড় ঘাস কাটি তাহলে আমাদের 2 দিনের খাবার রেডি হয়ে যায়, 10টা গরু 2 দিন খাইতে পারে। তো আপনারাও চাইলে এরকম মেশিন নিতে পারেন। এরকম একটা মেশিন হলে আপনার খামারে অনেক কাজ দেখা গেছে যে 2-3 ঘন্টা 5 ঘন্টার কাজ আপনি 10 মিনিটে করে ফেলতে পারবেন, আপনি কিছু টাকা ইনভেস্ট করলেই। এই মেশিনটা চলে আসলে মোটরের মাধ্যমে, কারেন্টের মাধ্যমে, কারেন্টের যে কোনো সকেট থেকে লাইন দিলে চলে। তো প্রিয় খামারি ভাইরা, রাইতা এগ্রো চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, আমাদের ভুল ত্রুটি ধরিয়ে দিবেন। আমাদের ভিডিও দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয় তাতে আমরা অনেক খুশি, কৃতজ্ঞ। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। তো এখন আপনাদের দেখাবো কিভাবে এই মেশিন দিয়ে খড় ঘাস কাটা যায় খুব সহজেই। আমাদের সঙ্গে থাকুন।
আপনারা যারা বাড়িতে 5টা 10টা গরু লালন পালন করেন, আসলে 5টা 10টা গরু লালন পালন করলে একটা আপনার শ্রমিক আসলে রাখা যায় না। একটা শ্রমিক এই যুগে কমপক্ষে 10,000 টাকা মাসিক বেতন, আবার খাবার দিতে হয়, তার পিছনে 14 থেকে 15,000 টাকা খরচ চলে যায়। 5-10টা গরু লালন পালন করলে একটা লোক রাখা আসলে যায় না, সম্ভব হয় না। আর যারা লোক রাখে তারা লাভের মুখ দেখতে পারে না। এই জন্য আপনারা যারা 5টা 7টা 10টা গরু লালন পালন করেন তারা একটা মেশিন কিনে নিতে পারেন। একটা মেশিন কিনলে দেখা গেছে খড় ঘাস কাটার সময়টাই কিন্তু আসলে বেশি চলে যায়, কষ্ট বেশি। তাই একটা মেশিন কিনে নিলে দেখা গেছে কাজের চাপটা অনেক কমে যাবে। আপনার 3 ঘন্টা 4 ঘন্টা যেই খড় ঘাসটা আপনি কাটতেন হাত দিয়ে, সেই খড় ঘাসটা আপনি 10-15 মিনিটেই কাটতে পারবেন। তাই যারা বাড়িতে গরু লালন পালন করেন অথবা ছোটো খামার করছেন তারা মেশিন কিনতে পারেন। এরকম ডিজাইনের মেশিন ছাড়াও আরও বাজারে অনেক ডিজাইনের মেশিন আছে, আপনারা অনলাইনে দেখতে পারবেন।
আমাদের কোয়েল পাখিগুলো বেশ ভালোই হচ্ছে আলহামদুলিল্লাহ। প্রথম যখন মেশিন সেট আপ করি কোয়েল পাখির ঘরের সাথে, তখন কোয়েল পাখিগুলো চমকে যেত। এখন আল্লাহর রহমতে অভ্যাস হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা হয় না। তো আপনারা ভালোভাবে খামার পরিচালনা করেন, খামারের দিকে খেয়াল রাখবেন। যদিও লোক রাখেন, সেই লোক কি করতেছে না করতেছে একটু খেয়াল রাখবেন, কারণ কষ্টের টাকা খামার ভাই একবার যদি নষ্ট হয়ে যায়, মন নষ্ট হয়ে গেলে পরে আপনি আর খামার করতে পারবেন না। আপনার শেড পড়ে থাকবে, টাকা নষ্ট হবে, আপনার পারিবারিক ক্ষতি আপনার হয়ে যাবে। তাই একটু খেয়াল রাখা, ভালোভাবে খেয়াল করে খামার পরিচালনা করেন। আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করেন। আল্লাহ পাক যেন সবাইকে ভালোভাবে চলার তৌফিক দান করে। আমাদের মূলত এই গরুগুলোর জন্যই খড় ঘাস কাটা হচ্ছে। আমি নিজেই খড় ঘাস কাটি সবসময়। ছোটো ভাই আব্বাকে আসলে খড় ঘাস কাটতে দেই না, কারণ ওরা যান্ত্রিক জিনিস তো, মোটরের জিনিস, কারেন্টে চলে, এই জন্য ওদেরকে দেয় না। আমি মূলত একদিন কাটি, 3-4 দিন 5 দিন খাওয়াই। আপনাদের দোয়ায় এভাবে চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। এই মেশিনের মূলত ভিতরে 4টি ব্লেড থাকে। আমরা খড়গুলা বড় করে কাটার কারণে দুইটা ব্লেড আমি খুলে ফেলছি, আর ব্লেডের ধারও একটু কমে গেছে, এই জন্য দেখতেছেন খড়গুলা কিন্তু বড় বড় হচ্ছে। আর তাছাড়া যদি ব্লেড যদি আমি 4টা লাগাই আর যদি দাঁড় করে দেই না, 2 ইঞ্চি 1.5 ইঞ্চি পর্যন্ত হয়, 1 ইঞ্চি 2 ইঞ্চি হয়। আর আমরা ব্লেড দুইটা খুলে দিছি, আর ধারও একটু কমে গেছে, এই জন্য একটু বড় করে বড় বড় হচ্ছে। আর আমাদের একটু বড় হলেও সমস্যা হয় না, আমাদের এত ছোট আসলে প্রয়োজন পড়ে না। এই মেশিনটা আমি ব্যবহার করতেছি 1 বছর যাবৎ। আমার কাছে মেশিনটা অনেক ভালোই লাগে, কারণ হচ্ছে মেশিনটা কোনো কিছু আটকায় না আর কি, খড় দিলে সাথে সাথেই কাইটা দেয়। মোটরটা অনেক শক্তিসম্পন্ন তো, তাই খুব স্পিডে কাটে। আর এই মেশিনটা যে কোনো বিদ্যুতের লাইন থেকেই, 220 ভোল্টের লাইন থেকেই ব্যবহার করা যায়, যে কোনো সকেট থেকে। আর হচ্ছে আপনার বিদ্যুৎ খরচ মোটামুটি কমই। আমি যেদিন 10টা গরুর জন্য 2 দিনের জন্য খড় কাটি, মোটামুটি 1-1.5 ইউনিট কারেন্ট ব্যবহার হয় মাত্র। তাই মেশিনটা আপনারা অনেকেই মন চাইলে নিতে পারেন, মেশিনটা ভালোই আছে, খারাপ না। প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা ভিডিওতে যে দেখতেছেন আমাকে খড় এগিয়ে দিচ্ছে, উনি আমার বাবা। আমার বাবার জন্য আপনারা দোয়া করবেন। আমার বাবা আমাকে সকল সৎ কাজে উৎসাহ দিয়ে থাকেন। আমি যখন বিকাশ ইলেকট্রিকের দোকান দিই, তখনও বাবা আমাকে উৎসাহ করছিল, উৎসাহ দিয়েছিল। আমার মা বাবা আমাকে ভালো কাজে সবসময় উৎসাহ দান করে থাকে। তারা সবসময় আমাকে যে কোনো কাজের সৎ সাহস দিয়ে থাকে। তাদের জন্য আস্তে আস্তে আমি আল্লাহর রহমতে এগিয়ে যাচ্ছি আসলে। তো আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাদের সকল ব্যবসায় বারাকা দান করেন। আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।